বাসায় একটা পারফেক্ট cake বানানোর জন্য আমরা কতই না চেষ্টা করি, তাই না? এবং তার জন্য ডিম, চিনি, আটা তো অনেক নষ্ট করেছি। তবে আর কোনো চিন্তা নেই, আজকে আমি আপনাদের সাথে একদম A to Z একটা কেকের recipe শেয়ার করছি, তাও আবার লেমন ফ্লেভারের দেড় পাউন্ডের একটা cake. ডেকোরেশন থেকে শুরু করে সবকিছুই শেয়ার করব, তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। চালনির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ময়দা, এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার এবং হাফ টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে আরও এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আমি আলাদা আলাদা করে বলছি, এখানে এক পাউন্ড cake আর হাফ পাউন্ডের cake দুটা বুঝে নিতে হবে আপনাদের। ছোট্ট করে বলি, এখানে আমি প্রথমে যে উপকরণটা নিয়েছি ওইটাই কিন্তু এক পাউন্ড কেকের মাপ, আর যেগুলো হাফ নিয়েছি ওগুলো হাফ পাউন্ড কেকের মাপ। এখানে আমি মোট দেড় পাউন্ড cake বানাবো একসাথে, তো যার জন্য একসাথে করেই নেওয়া। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখন সব কিছু খুব ভালো মতো চেলে তারপর এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর একটা বড় বোল নিয়ে নিচ্ছি, আর এখন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাঁচটা ডিম। সাধারণত এক পাউন্ড কেকের জন্য তিনটা ডিম ইউজ করবেন আর হাফ পাউন্ডের জন্য দুইটা ডিম। তো সব কিছুকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। যখন এক পর্যায়ে একটু ফোমি হয়ে আসবে তখন দিব চিনি। প্রথমে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। বুঝতেই তো পারছেন, হাফ কাপটা হচ্ছে এক পাউন্ডের জন্য আর ওয়ান ফোর্থ কাপটা হচ্ছে হাফ পাউন্ডের জন্য। যেহেতু দুইটা একসাথে বানাচ্ছি তো তার জন্য দুইটা একসাথেই দেওয়া। আর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। এরপর খুব ভালো মতো বিট করে নিচ্ছি। আর যেহেতু এটা লেমন ফ্লেভারে তার জন্য দিয়ে দিচ্ছি লেমন জিস্ট, অর্থাৎ লেবুর খোসা যেটা আছে ওইটা খুব ভালো মতো গ্রেট করে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কেনা জিস্টটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লেবুর রস। এখানে এলাচি লেবুটা ব্যবহার করতে হবে, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর আপনারা চাইলে যেহেতু লেমন ফ্লেভার তাই এখানে লেমন ফুড কালারও দিতে পারেন, তবে আমি আর ফুড কালারটা ইউজ করিনি। এগুলো বিট করা শেষ। আর এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুইটা মোল্ড নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে এক পাউন্ডের আর একটা হচ্ছে হাফ পাউন্ডের। দুইটার নিচে আমি তেল ব্রাশ করে তার উপর কাগজ দিয়ে দিয়েছি। আর এখন কেকের ব্যাটারটা দিয়ে দিব। তারপর চুলায় এগুলোকে বেক করে নিচ্ছি। জাস্ট একটা প্যান বা একটা কড়াইকে দশ মিনিট প্রিহিটেড করে তারপর কেকটা দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো আছে কেকটা পনেরো থেকে বিশ মিনিটের মতো বেক করলে এরকম soft cake রেডি হয়ে যাবে। সবগুলো cake আনমোল্ড করে এগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। তো এখন এগুলো ডেকোরেশন করব, তার জন্য আমি ভ্যানিলা ক্রিম বানিয়ে নিয়েছি। ক্রিমের recipe টা আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কেকটাকে আমি পুরোটা ফ্রস্টিং করে নিচ্ছি। কেকের প্রত্যেকটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর পুরো কেকটাকে কোটিং করে নিচ্ছি। এক পাউন্ডের কেকটা কোটিং করা হয়ে গেলে ওটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন হাফ পাউন্ড কেকটা কোটিং করে নিচ্ছি সেম প্রসেসে। এই কেকটা আমি একটু হাইট করব, যার জন্য এইটা যেরকম ছিল ওইটা থেকে আর একটু ছোট করে নিচ্ছি, আর যে অংশগুলো বাড়তি ছিল ওগুলো উপর দিয়ে দিব।
এতে করে এই কেকটা হাইট হয়ে যাবে আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। যাদের কাছে মোল্ড নেই, হাইট মোল্ড নেই, তারা কিন্তু চাইলে এভাবে করে কেটে তারপর দিয়ে দিতে পারবেন, খুব সুন্দর হাইট হয়ে যাবে। তবে এতে কিন্তু কেকের লেয়ারের কোনো কমতি হবে না, এটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। তো ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে এই ছোট কেকটাকে আমি একটা বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে পুরোটা কেককে ফিনিশিং করে নিচ্ছি। খুব ভালো মতো ফিনিশিং করা হয়ে গিয়েছে। এখন নিচের কেকটা নিয়ে নিচ্ছি। এই কেকের নিচে আমি ওয়ান এম যে নজলটা আছে ওই নজল দিয়ে একটা বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে এরকম ডেকোরেশন করে নিব। এটাকে আমি ফিনিশিং করছি না, এটার ডিজাইনটা এরকম হবে। তো দুই সাইড দিয়ে আমি এই ফ্লাওয়ারগুলো করে দেওয়া হয়ে গেলে মাঝখানের অংশটাকে বাকি রেখেছি। এই মাঝখানের অংশে উপরের টায়ারটা বসিয়ে দিচ্ছি। এরপর উপরের টায়ারের সাইড দিয়ে এরকম কিছু ডিজাইন করে নিব। এগুলোর মাঝখানে আমি সুগার পার্ল বসাবো। এই পার্লগুলো কিন্তু খাওয়া যায় আর এগুলো খেতে খুবই মিষ্টি হয়ে থাকে। তো এগুলো কিন্তু কেকে অনায়াসে ব্যবহার করা যায়। তো মাঝখানে মাঝখানে আমি এই পার্লগুলো দিয়ে দিচ্ছি। সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন নিচের যে অংশটা আছে ওই অংশের মধ্যে বর্ডার দিয়ে দিচ্ছি স্টার নজল দিয়ে, আর সেম নজলটা দিয়ে উপরে আমি এরকম কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। মাঝখানে কিছু চকলেট টপার বসিয়ে দিয়েছি আর এখন এডিবল কিছু বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। ভিডিওটা বেশি লং হয়ে যেত, যার জন্য একদম শর্টকাটে রেসিপিটা শেয়ার করেছি। আপনারা চাইলে বাসায় এরকম সহজেই cake বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।